এই বিরাট ব্যাপার হলে কি হয়, প্রচুর লোক হলে কি হয়, ঝামেলা।
প্রচুর লোক, ঝামেলা।
যেরকম আকাশে সেন পক্ষীরা মাংসের টুকরো নিয়ে মানে কারাকারি করে, সেরকম ভাবে নাকি এরা ঝামেলা করছে। না তুমি বলছো এটা হবে না, আমি বলছি এটা হবে, আমি বলছি তো বাবা তুমি বুঝতে পারছো না কেন, এইসবও হয়েছে। হঠাৎ করে মাঝখান থেকে ওটা বলেছে এইটা কি হল, বলছে গোবর্ধন পর্বত উঠেছিল না, ওটা তো উই ঢিবি ছিল, উই ঢিবি।
হুম, হ্যাঁ, ওই ঢিবি ছিল। তারপরে বলো কিছুই ছিল না ওটা, পরে সোশ্যাল মিডিয়াতে এগুলোকে পপুলার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এতগুলো রাজাকে ডেকেছো কেন? এতগুলো রাজাকে ডেকে কি অপমান করা হচ্ছে, ইয়ার্কি মারা হচ্ছে?
রাইট রাইট, না না, পয়েন্ট তো হ্যাঁ।
যুধিষ্ঠির তখন পিছন পিছন কি বলছে, এবং লেখা আছে মিষ্ট বাক্যে বলেছে, বলছিলাম চেদিরা তা বুঝতে পারছে না রাজারা, এই কি রে ভাই, মানে আমাদের অপমান,
হুম হুম রাজারা কিন্তু খেপে গেছে, কেউ মানে বলতে পারবো না কিছু। ফ্রিডম অফ স্পিচ কোথায় গেল আমাদের?
এটা কত এক
ভীষ্মের কাছে কি বলছে, এবার কি করব? ভীষ্ম তখন বলছে চিন্তা করো না বৎস, শিশুপালকে একটু লাফাতে দাও, গুন্ডাই করনা চাতে।
करने दो, मजा लेना चाहता मजा लेने दो।
এই বুড়ো তুই বুড়ো এইবার বলে এসছে।
এবার বলছে যে তুমি বুড়ো, হ্যাঁ তুমি কি ভাবছো, সব তো ভয় পাইয়ে দেবে আমাদেরকে, আমরা ভয় পাবো।
হ্যাঁ, তাকে সেই শঙ্খচক্র গদাপদ্মধারী কৃষ্ণকে আহ্বান করো যুদ্ধে, আমিও দেখি তোমাদের ক্ষমতা কতদূর।
হুম,
আর যথারীতি শিশুপাল তো বলছে আয় আয় এসো জনার্দন, let's fight.
এসো জনার্দন,
হ্যাঁ, রাউন্ড ওয়ান, এরকম লেভেলে চলছে।
হ্যাঁ রাউন্ড ওয়ান।
এবার ভীষ্ম বলে, বুঝতে পারলে ভীম, কি বুঝলে?